হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে Tat kutir চ্যানেলের পক্ষ থেকে আবার একটি ধামাকা ভিডিও নিয়ে এলাম। আজকে কিন্তু একদমই নতুন ফ্যাব্রিক্স, জিমিচু ফ্যাব্রিক্সের উপর ব্রাইডাল শাড়ি দেখাবো। একদমই ইউনিক হবে প্রতিটা কাজ, আর এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস। বরাবরের মতো আজকেও অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা ব্রাইডাল শাড়ি জিমিচু ফ্যাব্রিক্সের উপর। তো আমি শুরুতে আপনাদেরকে কাজের কোয়ালিটিটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এখানে জুয়েলারি স্টোন বসানো আছে। এটা হচ্ছে জুয়েলারি স্টোন। দীর্ঘদিন এই স্টোনগুলো কিন্তু আপনার সেম কালার থাকবে, এগুলো কালো হবে না এবং লং লাস্টিং। তো আপনার পুরো পাড়ের জুড়েই কিন্তু আপনার একটা ব্যতিক্রম কাজ পাচ্ছেন, রেশম জরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। আর পুরো শাড়িটা একদম ইউনিক একটা লুক আসতেছে। কাজটা দেখুন কত সুন্দর, পুরো শাড়িটা দেখার মতো হবে। এই যে কালারটা হচ্ছে আপনার মিন্ট কালার। তো মিন্ট কালার জিমিচু ফ্যাব্রিক্সের উপর ব্রাইডাল শাড়ি দেখাচ্ছি, যেগুলো আপনার অফার প্রাইসে থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য। এবং স্টক কিন্তু সীমিত, অবশ্যই আপনারা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। এবং খেয়াল রাখবেন, আমরা কিন্তু কোনো আপনার মার্কেটিং করি না, আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি সবসময়। আপনারা কখনো আমাদের সাথে দাম নিয়ে মার্কেটিং করবেন না, কোনো দামাদামি না, আমাদের হোলসেল প্রাইসে আপনাদের দিয়ে থাকি। যারা 20 পিস 30 পিস আপনার ব্যবসা করার জন্য নেয় তাদের জন্য যে প্রাইসটা, আপনি এক পিস নিচ্ছেন আপনার জন্য সেই প্রাইসটাই রাখবো। সো আপনি কখনো মার্কেটিং করবেন না, আমাদের একদম ফিক্সড প্রাইসের দোকান। তো এগুলো হচ্ছে আপনার ব্রাইডাল শাড়ি জিমিচু ফ্যাব্রিক্সের উপর। এটা পুরো শাড়িটা কাজ করা, সাথে কিন্তু ব্লাউজ পিসটা জাস্ট অসাম। এই যে দেখুন, মাইন্ড ব্লোয়িং ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং দুই স্লিভসে কাজ থাকবে, রিয়েল স্টোন এবং জাদুসি কাজ করা, যেটা রেশম সুতার কাজ করা থাকবে। আর এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। এগুলো নর্মালি যে কোনো শপ থেকে যদি আপনারা পারচেস করতে যান 7 থেকে 8 হাজার টাকা লাগবে এক একটা শাড়ি পারচেস করতে। বাট আমাদের এই চ্যানেল থেকে যারা দেখবেন তাদের জন্য হচ্ছে এই অফার প্রাইসটা মাত্র 4000, 4000 টাকা হলে পেয়ে যাবেন এত সুন্দর ব্রাইডাল শাড়িগুলো। এগুলো হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের উপর একদমই লাক্সারি স্টাইলে কাজ করা, দেখার মতো প্রতিটা শাড়ি। এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর নিখুঁতভাবে করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। এগুলো 2, 4, 5 বছরে এই স্টোনগুলো কখনো কালো হবে না, লং লাস্টিং। এটা হচ্ছে আপনার সুইট কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে। প্রতিটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিস থাকবে গর্জেস, ব্যাক পার্ট এবং হাতায় কাজ করা। এইটা হচ্ছে আপনার ফিরোজা কালার, খুব সুন্দর খুব চমৎকার ফিরোজা কালার। যারা রিসিপশনের জন্য একটু লাইট টাইপের শাড়ি চাচ্ছেন, চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেটার কিছু, তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো। জিমিচু ফ্যাব্রিক্সের উপর অল ওভার কাজ করা, দেখার মতো শাড়িগুলো। তো এটাও কিন্তু আপনার 4000 টাকা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এই যে দেখুন ল্যাভেন্ডার কালারটা কিন্তু আরো সুন্দর, আরো দেখার মতো। আপনার ফর্সা আর কালো নাই, যে কোনো গায়ের রঙের সাথে মানানসই। এগুলো খুব সুন্দর। পুরো শাড়িটা আমি যদি আপনাদেরকে পুরো শাড়িটা দেখাই, শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কাজ আর কাজ। আর পুরো শাড়ির কুচিটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, রিয়েল স্টোনের কাজ, কাটওয়ার্ক করা। আরেকবার ব্লাউজ পিসটা আপনাদেরকে শো করে দিচ্ছি আমি। এই যে দেখুন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে হাতে এবং ব্যাক সাইডে কাজ থাকবে। মাত্র 4000 টাকা হলে পেয়ে যাবেন আমাদের এই শপ থেকে। তো আপনারা চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir এবং রেখমনের শাড়ি, আমাদের দুইটা শপ রয়েছে পাশাপাশি। এই ঠিকানায় চলে আসলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।